আসসালামু আলাইকুম, আমরা এখন দেখব সহকারী আসসালামু আলাইকুম আমরা এখন দেখব PETROBANGLA সহকারী কর্মকর্তা পদের এমসিকিউ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা ছিল গোলজারের বর্তমান বয়স গ বছর, দশ বছর আগে গোলজারের বয়স যা ছিল মইনুলের বর্তমান বয়স তার দ্বিগুণ। চার বছর পর এদের দুইজনের বয়সের সমষ্টি কত হবে? তো দেওয়া আছে হচ্ছে গোলজারের বর্তমান বয়স ইকুয়াল টু হচ্ছে গ বছর, তাহলে দশ বছর আগে বয়স ইকুয়ালস আসবে হচ্ছে গ মাইনাস দশ বছর। আর বলা হচ্ছে মাইনুলের বর্তমান বয়স এই বয়সের দ্বিগুণ, তাহলে দুই ইন্টু গ মাইনাস দশ ইকুয়ালস আসবে হচ্ছে দুই গ মাইনাস বিশ। এটা হচ্ছে মাইনুলের বর্তমান বয়স। বলা হচ্ছে চার বছর পর দুইজনের বয়সের সমষ্টি কত হবে, তাহলে চার বছর পর দুইজনের বয়সের সমষ্টি, বর্তমান বয়স হচ্ছে গ বছর গোলজারের, প্লাস আসবে হচ্ছে চার, সাথে আসবে হচ্ছে দুই গ মাইনাস বিশ, এর সাথে চার যোগ হবে, ইকুয়ালস আসবে হচ্ছে তিন গ মাইনাস বারো। এই তিন গ মাইনাস বারো বছর হবে হচ্ছে তাদের দুইজনের বয়সের সমষ্টি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে নাম্বার দুই, নাম্বার দুয়ে বলা আছে জোবায়ের ক মাইল ঘন্টা বেগে নোয়াখালী থেকে কুমিল্লা পৌঁছলো, তারপর সে এক দশমিক পাঁচ ক মাইল বেগে কুমিল্লা থেকে ঢাকায় গেল। যদি নোয়াখালী থেকে কুমিল্লার দূরত্ব কুমিল্লা থেকে ঢাকা দূরত্বের দ্বিগুণ হয়, তাহলে সম্পূর্ণ ভ্রমণের জন্য জুবাইয়ের গড় গতি কত ছিল? তো এখানে আমরা তিনটা ডেস্টিনেশন, একটা হচ্ছে নোয়াখালী, নোয়াখালী থেকে সে যায় হচ্ছে কুমিল্লা, আর কুমিল্লা থেকে সে যায় হচ্ছে ঢাকা। এই হচ্ছে তার যাতায়াত। তো এখানে বলা হচ্ছে যে যদি নোয়াখালী থেকে কুমিল্লার দূরত্ব কুমিল্লা থেকে ঢাকার দূরত্বের দ্বিগুণ হয়, কুমিল্লা থেকে ঢাকার দূরত্ব যদি এক্স হয়, তাহলে নোয়াখালী কুমিল্লার দূরত্ব হবে হচ্ছে টু এক্স। আর নোয়াখালী থেকে কুমিল্লার গতিবেগ ছিল হচ্ছে ক মাইল পার ঘন্টা, আর এখানে ছিল হচ্ছে এক দশমিক পাঁচ ক মাইল পার ঘন্টা। তো এইটা হচ্ছে দূরত্ব, এইটা হচ্ছে দূরত্ব আর এটা হচ্ছে বেগ, এইটা হচ্ছে গতিবেগ। তো দূরত্বকে গতিবেগ দ্বারা ভাগ করলে সময় পাওয়া যাবে। তাহলে সময় ইকুয়ালস আসবে হচ্ছে টু এক্স বাই ক ঘন্টা সময় লাগবে এখানে, আর এখানে সময় লাগবে হচ্ছে X by one point five ক। তো X by one point five ক মানে হচ্ছে এক্স বাই থ্রি ক বাই টু ইকুয়ালস লেখা যাবে হচ্ছে টু এক্স বাই থ্রি ক, এটা ঘন্টা। তাহলে দেখেন মোট দূরত্ব অতিক্রম করবে কত, আমাদের বের করতে বলা হচ্ছে গড় গতিবেগ। গড় গতিবেগ হচ্ছে মোট দূরত্ব, মোট দূরত্ব হচ্ছে টু এক্স প্লাস এক্স, আর সময় লাগবে কত, সময় লাগবে টু এক্স বাই ক প্লাস লাগবে হচ্ছে টু এক্স বাই থ্রি ক। তো এটা উপরে করলে আসবে হচ্ছে থ্রি এক্স, এটা করলে আসবে হচ্ছে থ্রি ক, এটা আসবে হচ্ছে six X plus two X equals আসবে হচ্ছে থ্রি এক্স ইন্টু থ্রি ক ডিভাইড বাই আসবে হচ্ছে six X plus two X, এটা আসবে হচ্ছে নাইন এক্স ক আর এটা আসবে হচ্ছে এইট এক্স ক ইকুয়ালস আসবে হচ্ছে নাইন সরি নাইন ক বাই এইট। এই নাইন ক বাই এইট হবে হচ্ছে গড় গতিবেগ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তিন, নাম্বার তিনে বলা আছে কোয়েলের মোট বাৎসরিক বেতন সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। সে বর্তমান চাকরি ছেড়ে একটি বিক্রয় কর্মীর চাকরিতে যোগ দেবে, যেখানে তার বাৎসরিক মূল বেতন হবে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তাছাড়াও প্রতি পণ্য বিক্রির জন্য সে বিক্রয় মূল্যের উপর পনেরো পার্সেন্ট কমিশন পাবে। যদি প্রতি পণ্যের মূল্য সাত হাজার পাঁচশো টাকা হয়, তাহলে বছরে কমপক্ষে কতটি পণ্য বিক্রয় করলে চাকরি পরিবর্তনের জন্য তার কোনো আর্থিক ক্ষতি হবে না? তো এই ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে সে আগে বেতন পেত কত, আগে বেতন পেত হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার, এখন তার মূল বেতন হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার, তাহলে বেতনের পার্থক্য হচ্ছে তিন লাখ টাকা। এই তিন লাখ টাকা তার কমিশন নিয়ে পেতে হবে। তো সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করলে সে পায় হচ্ছে পনেরো পার্সেন্ট কমিশন, পনেরো পার্সেন্ট মানে হচ্ছে এগারোশো পঁচিশ টাকা পায় সে একটা প্রোডাক্ট বিক্রি করলে। তাহলে তিন লাখ টাকা পেতে গেলে তাকে এই এগারোশো পঁচিশ দ্বারা ভাগ করতে হবে, আসবে হচ্ছে দুইশো ছেষট্টি দশমিক ছয় ছয়টি, অর্থাৎ দুইশো সাতষট্টিটি প্রোডাক্ট যদি সে বিক্রি করতে পারে তাহলে তার আগে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা বেতন ছিল, এখন সেটা একটু ক্রস করবে। সেই ক্ষেত্রে দুইশো সাতষট্টিটি পণ্য বিক্রি করলে তার আর্থিক ক্ষতি হবে না। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চার, চারে বলা আছে একটি দ্রবণে লবণ এবং পানির অনুপাত তিন অনুপাত চার, অপর একটি দ্রবণে লবণ ও পানির অনুপাত পাঁচ অনুপাত দুই। দ্বিতীয় দ্রবণটির সাথে প্রথম দ্রবণটি কি অনুপাতে মেশালে নতুন দ্রবণে লবণ এবং পানির অনুপাত সমান হবে? তো আমরা এখানে যেটা দেখব সেটা হচ্ছে প্রথম দ্রবণের ক্ষেত্রে লবণ এবং পানি, লবণ এবং পানির অনুপাত বলা হচ্ছে তিন অনুপাত চার, তাহলে থ্রি is to four. দ্বিতীয়টার ক্ষেত্রে লবণ এবং পানি যদি হিসাব করি আসবে হচ্ছে পাঁচ অনুপাত দুই। তাহলে ধরে নেই এক্স পরিমাণ নিব হচ্ছে প্রথম দ্রবণ, ওয়াই পরিমাণ নিব হচ্ছে দ্বিতীয় দ্রবণ। তো প্রথম দ্রবণে এক্স পরিমাণের মধ্যে লবণ থাকবে হচ্ছে থ্রি এক্স বাই সেভেন, এইটা থাকবে হচ্ছে ফোর এক্স বাই সেভেন, আর এখানে থাকবে হচ্ছে ফাইভ ওয়াই বাই সেভেন, এখানে থাকবে হচ্ছে টু ওয়াই বাই সেভেন। তাহলে লবণ হচ্ছে এটা, আর এটা পানি হচ্ছে এটা এবং এটা। এখন বলা হচ্ছে যে লবণ এবং পানির অনুপাত সমান হবে, অর্থাৎ পরিমাণ সমান হবে এখানে। তাহলে three x by seven plus হচ্ছে ফাইভ ওয়াই বাই সেভেন, এটা হচ্ছে লবণের পরিমাণ, ইকুয়ালস আসবে হচ্ছে four x by seven plus two y by seven, বা এটা করলে আসবে হচ্ছে three x plus five y equals আসবে four x plus two y, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি ওয়াই, বা এক্স বাই ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি বাই ওয়ান। তাহলে এক্স is to Y আসবে হচ্ছে থ্রি is to one, অর্থাৎ তিন অনুপাত এক অনুপাতে মেশাতে হবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে বলা আছে একটি পাত্রে চল্লিশটি চকলেট আছে যাদের তিরিশটি বিদেশি এবং বিশটি চিনিমুক্ত। পাত্রে সর্বোচ্চ কতটি বিদেশি চকলেট এবং চিনিমুক্ত উভয়ই হতে পারে? তো সর্বোচ্চ কতটা হতে পারে সেটা জানতে চাওয়া হয়েছে। তো আমাদের পাত্রে চকলেট আছে হচ্ছে চল্লিশটা, তার মধ্যে তিরিশটা হচ্ছে বিদেশি এবং চিনিমুক্ত হচ্ছে আমাদের বিশটি। তাহলে বলা হচ্ছে সর্বোচ্চ কতগুলো চকলেট চিনিমুক্ত এবং বিদেশি হতে পারে। তাহলে যেহেতু চিনিমুক্ত বিশটা আছে এবং বিদেশি চকলেট তিরিশটা আছে, সেই ক্ষেত্রে এই তিরিশটার মধ্যে বিশটাই চিনিমুক্ত হতে পারে, সর্বোচ্চ চিনি মুক্ত হতে পারে বিশটা। আর যদি বলতো যে সর্বনিম্ন কতটা হতে পারে তখন উত্তর আসতো হচ্ছে দশটা। সেক্ষেত্রে এখানকার উত্তর হবে হচ্ছে বিশটি চিনিমুক্ত, কারণ আপনি যদি তিরিশটা চকলেটের মধ্যে বিশটা চিনিমুক্ত ধরেন সেই ক্ষেত্রে সর্বোচ্চ বিশটাই হতে পারে, এর বেশি তো চিনিমুক্ত হতেই পারে না, কারণ বাকিগুলো সব চিনিযুক্ত। সেই জন্য বিশটি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ছয়, ছয়ে বলা আছে একটি বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো এখানে যেহেতু ক্ষেত্রফলটা বৃত্তের ব্যাসার্ধের সাথে স্কোয়ার দ্বারা সম্পর্কিত, বর্গ দ্বারা সম্পর্কিত, প্রথমে ধরে নিই আমরা হচ্ছে দশ, আর দশ পার্সেন্ট বাড়লে আসবে হচ্ছে এগারো। তাহলে এটার বর্গ করলে আসবে হচ্ছে একশো, এটার বর্গ করলে আসবে হচ্ছে একশো একুশ, অর্থাৎ বাড়বে হচ্ছে ডিফারেন্সটা হচ্ছে একুশ, অর্থাৎ একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সাত, নাম্বার সাতে বলা আছে একটি বাক্সে কিছু বিস্কুটের প্যাকেট আছে, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট প্যাকেট প্রতিটার ওজন দুইশো পঞ্চাশ গ্রাম, অবশিষ্ট প্যাকেটের ওজন সাতশো পঞ্চাশ গ্রাম। সাতশো পঞ্চাশ গ্রামের প্যাকেট সমূহ মোট ওজন বক্সে থাকা সকল প্যাকেটের মোট ওজনের কত অংশ? অর্থাৎ বলা আছে দুই ক্যাটাগরির বিস্কুট আছে, একটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রামের আর একটা হচ্ছে সাতশো পঞ্চাশ গ্রামের। তো দুইশো পঞ্চাশ গ্রামের বিস্কুটের প্যাকেটের হচ্ছে সিক্সটি পার্সেন্ট আর এটা হচ্ছে ফোরটি পার্সেন্ট, তাহলে এটা থ্রি is to two এই অনুপাতে আসে। তো এটাকে যদি থ্রি দ্বারা গুণ করি তাহলে আসবে হচ্ছে সাতশো পঞ্চাশ, এটাকে যদি টু দ্বারা গুণ করি তাহলে আসবে হচ্ছে পনেরোশো। তাহলে টোটাল আমাদের আসবে হচ্ছে বাইশশো পঞ্চাশ। এই বাইশশো পঞ্চাশের মধ্যে সাতশো পঞ্চাশ গ্রামের প্যাকেট হচ্ছে আমার পনেরোশো, তাহলে পনেরোশো ডিভাইড বাই বাইশশো পঞ্চাশ টু বাই থ্রি, অর্থাৎ টু is to three হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার আট, নাম্বার আটে বলা আছে বাইকে বসা একজন যাত্রী দেখলো সে প্রতি দুই মিনিটে একচল্লিশটি বৈদ্যুতিক খুঁটি গুনতে পারে। যদি বৈদ্যুতিক খুঁটি একটি থেকে অপরটির দূরত্ব একশো মিটার হয়ে থাকে তাহলে প্রতি ঘন্টায় বাইকের গতিবেগ কত? তো এখানে একচল্লিশটি খুঁটি মানে হচ্ছে গ্যাপ হচ্ছে চল্লিশটা, অর্থাৎ চল্লিশটা গ্যাপের প্রত্যেকটা হচ্ছে একশো মিটার করে, তাহলে আসবে হচ্ছে চার হাজার মিটার ইকুয়ালস হচ্ছে চার কিলোমিটার, অর্থাৎ সে দুই মিনিটে যায় হচ্ছে চার কিলোমিটার। তো ঘন্টায় গতিবেগ বের করতে হবে আমাদের, তাহলে আসবে হচ্ছে দুই মিনিটে যায় হচ্ছে চার কিলোমিটার, তাহলে ষাট মিনিটে যায় হচ্ছে ডিভাইড বাই টু ইন্টু ষাট ইকুয়ালস আসবে হচ্ছে একশো বিশ কিলোমিটার। তাহলে গতিবেগ আসবে হচ্ছে one twenty kilometre per hour. এই একশো বিশ কিলোমিটার পার আওয়ার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার নয়, নাম্বার নয়ে বলা আছে আনার ও কলি একটি পরীক্ষায় অংশ নেয়। আনার কলি অপেক্ষা নয় নাম্বার বেশি পায় এবং আনারের প্রাপ্ত নাম্বার দুইজনের প্রাপ্ত নাম্বারের ছাপ্পান্ন শতাংশ হলে আনার ও কলির মার্কস কত হবে? তো এইখানে আমরা আনার এবং কলির মার্কস যদি হিসাব করি, আনারের মার্কস ধরে নেই হচ্ছে এক্স প্লাস নাইন, কলির মার্কস ধরে নেই হচ্ছে এক্স। তাহলে আনারের মার্কস হচ্ছে এক্স প্লাস নাইন, এইটা হচ্ছে তার দুইজন যে নাম্বার পেল অর্থাৎ X plus X plus nine, এই দুইজনের নাম্বারের ফিফটি সিক্স পার্সেন্ট অর্থাৎ ফিফটি সিক্স বাই হান্ড্রেডের সমান। বা এটা করলে আসবে হচ্ছে এক্স প্লাস নাইন ইকুয়ালস আসবে হচ্ছে fourteen by twenty five into two X plus nine. এটা ক্যালকুলেশন করলে এক্সের মান বের হবে, এক্স আসবে হচ্ছে থার্টি থ্রি, তাহলে কলির নাম্বার আসবে হচ্ছে থার্টি থ্রি, আনারের নাম্বার আসবে হচ্ছে thirty three plus nine equals আসবে হচ্ছে ফোরটি টু। তাহলে আনারের নাম্বার হবে হচ্ছে ফোরটি টু, কলির নাম্বার হবে হচ্ছে থার্টি থ্রি। এটি হবে এই প্রশ্নের উত্তর।
তারপর প্রশ্ন নাম্বার দশ, নাম্বার দশে বলা আছে একটি কমিটি তার সদস্যের কাছ থেকে মোট তিরিশ হাজার তিনশো টাকা চাঁদা তুলে। যদি প্রত্যেক সদস্য দুইশো পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে থাকে তাহলে সদস্য সংখ্যা সর্বোচ্চ কত হতে পারে? তো এখানে মোট চাঁদার পরিমাণ হচ্ছে তিরিশ হাজার তিনশো। তো প্রত্যেকে যদি দুইশো পঞ্চাশ টাকা করে চাঁদা দেয় তাহলে সদস্য সংখ্যা যেটা আসে সেটা হচ্ছে একশো একুশ দশমিক দুই আসে। তো এটা একশো একুশ দশমিক দুই তো ভগ্নাংশ হতে পারে না, সেই ক্ষেত্রে তিরিশ হাজার তিনশো টাকা তুলতে গেলে কমপক্ষে একশো বাইশ জনের দরকার পড়বে। এই একশো বাইশ জন হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার এগারো, নাম্বার এগারোতে বলা আছে করিম ও রহিম একা একটি কাজ যথাক্রমে ষাট দিন এবং চল্লিশ দিনে করতে পারে। তারা উভয়ই একত্রে কাজটি শুরু করে এবং একত্রে শেষ হওয়ার চার দিন পূর্বে রহিম কাজ বন্ধ করে দেয় এবং করিম বাকি কাজ সম্পন্ন করে। কাজটি শেষ হতে মোট কতদিন লেগেছিল? তো আমরা ধরে নেই মোট এক্স দিন লেগেছিল। তাহলে করিমের ব্যাপারে যেটা বলা আছে, করিম করতে পারে হচ্ছে ষাট দিনে আর রহিম করতে পারে হচ্ছে চল্লিশ দিনে। তাহলে করিম একদিনে করবে হচ্ছে ওয়ান বাই সিক্সটি, রহিম একদিনে করবে হচ্ছে ওয়ান বাই ফিফটি। এখন কাজ শেষ হওয়ার চার দিন আগে যেহেতু রহিম চলে যায় তাহলে রহিম কাজ করবে হচ্ছে এক্স মাইনাস ফোর দিন, অর্থাৎ এক্স মাইনাস ফোর ডেজ, আর করিম কাজ করবে হচ্ছে এক্স দিন। তো করিম যদি এক্স দিন কাজ করে তাহলে একদিনে করে হচ্ছে ওয়ান বাই সিক্সটি, একদিনে করবে হচ্ছে এক্স বাই সিক্সটি, আর রহিম করবে হচ্ছে X minus four by forty. তো এই দুইটা যোগ করলে হচ্ছে মোট কাজের সমান হবে। এটা সমাধান করলে আমরা এক সমান পাবো হচ্ছে five X equals one thirty two বা এক্স ইকুয়ালস পাবো হচ্ছে twenty six point four equals হচ্ছে twenty six and two fifth, অর্থাৎ ছাব্বিশ দিনের একটু বেশি সময় লাগবে কাজটা শেষ হতে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার বারো, নাম্বার বারোতে বলা আছে একটি সাদা বালতির ছয় ভাগের এক অংশ পানি দ্বারা পূর্ণ আর একটি কালো বালতি তার পানির ধারণ ক্ষমতা সাদা বালতির ধারণ ক্ষমতার অর্ধেক, সেটির দুই ভাগের এক অংশ পূর্ণ। যদি সাদা বালতির পানি কালো বালতিতে ঢালা হয় তাহলে কালো বালতির কত অংশ পরিপূর্ণ হবে? তো আমরা দুইটা বালতি ধরে নেই, একটা ধরে নেই সাদা, একটা হচ্ছে কালো বালতি। তো সাদা বালতির ক্যাপাসিটি আমরা ধরে নেই হচ্ছে বারো, তাহলে কালো বালতির ক্যাপাসিটি যেটা সেটা আসবে কত? ছয়, তার অর্ধেক হবে। তো বলা হচ্ছে যে সাদা বালতির ছয় ভাগের এক ভাগ পূর্ণ আছে, তাহলে বারো into one by six equals আসবে হচ্ছে দুই অংশ, অর্থাৎ দুই লিটার ধরে নিই আমরা পূর্ণ আছে, এটা ধরি বারো লিটার, এটা ধরি হচ্ছে ছয় লিটার, দুই লিটার পূর্ণ আছে।
এখন বলা হচ্ছে কালো বালতিরও অর্ধেক পূর্ণ আছে। কালো বালতি হচ্ছে ছয় লিটার ধারণ ক্ষমতা, তাহলে ছয়ের অর্ধেক ইকুয়ালস হচ্ছে তিন লিটার পানি কালো বালতিতে আছে। এখন বলা হচ্ছে সাদা বালতির এই দুই লিটার পানি কালো বালতিতে ঢালার জন্য, তাহলে কালো বালতিতে আমাদের আর টু লিটার অ্যাড হবে, তাহলে পাঁচ লিটার হবে হচ্ছে কালো বালতিতে। জিজ্ঞাসা করা হচ্ছে কালো বালতির কত অংশ পরিপূর্ণ হলো। তো কালো বালতিতে টোটাল ধরে হচ্ছে ছয় লিটার, পূর্ণ আছে হচ্ছে পাঁচ লিটার, তাহলে ফাইভ বাই সিক্স পার্ট পূর্ণ অবস্থায় আছে কালো বালতির। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেরো। নাম্বার তেরোতে বলা আছে আলম আট দিনে একটি দেওয়াল তৈরি করতে পারে এবং বেলাল তিন দিনে সেটা ভাঙতে পারে। প্রথমে আলম একা চার দিন কাজ করে, এরপর দুই দিন আলম ও বেলাল একত্রে কাজ করে। যখন আলম দেওয়াল তৈরি করে এবং বেলাল ভাঙতে থাকে, সেই দুই দিন পর আলম একা বাকি কাজ করতে কতদিন লাগবে? তো বলা হচ্ছে যে এখানে নেগেটিভ কাজের একটা ব্যাপার আছে। আলম করতে পারে হচ্ছে, আলম করে সম্পূর্ণ কাজ আট দিনে আর বেলাল ভাঙে তিন দিনে। তাহলে এটা যদি ইংলিশে লিখি তাহলে আলম একদিনে করতে পারবে হচ্ছে ওয়ান বাই এইট, বেলাল একদিনে ভাঙে হচ্ছে ওয়ান বাই থ্রি। আর ধরে নেই সর্বশেষে আলম যে একা কাজ করে, সর্বশেষ আলম এক্স দিন কাজ করে। তাহলে এখন যেটা দাঁড়াচ্ছে, প্রথমে করে হচ্ছে চার দিন, চার দিন করে হচ্ছে আলম, তারপরে করে হচ্ছে দুই দিন, দুই দিন আলম করে বেলাল ভাঙে, তারপরে থেকে আবার এক্স দিন, এটা দুই দিন, এক্স দিনে আলম করে। এই হচ্ছে কাজের কমপ্লিশন। তাহলে চার দিন যদি করে তাহলে four into one by eight, কারণ ওয়ান বাই এইট আলম করে চার দিন করলো, প্লাস এটা আসবে হচ্ছে two into one by eight minus আসবে হচ্ছে ওয়ান বাই থ্রি, কারণ নেগেটিভ কাজ হয়, বেলাল ভেঙে ফেলে, প্লাস বাকি কাজ হবে এক্স দিনে, এক্স বাই এইট ইকুয়ালস আসবে হচ্ছে ওয়ান, বা এটা করলে আসবে হচ্ছে one by two minus ten by twenty four plus x by eight equals one. বা এখান থেকে এক্সের মানটা বের করতে হবে। এক্সের মান বের করার সময় আসবে হচ্ছে x by eight equals eleven by twelve, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে এইটি এইট বাই টুয়েলভ।
ইকুয়ালস আসবে হচ্ছে twenty two by three, x equals আসবে হচ্ছে seven and one third day, অর্থাৎ সাত দিন এবং আরেক দিনের তিন ভাগের এক অংশ অর্থাৎ seven point three three days সময় লাগবে বাকি কাজটুকু আলমের একা শেষ করতে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দ। নাম্বার চোদ্দোতে বলা আছে নয়জন বন্ধু হোটেলে খেতে গেল, আটজন বন্ধু প্রত্যেকে একশো বিশ টাকা করে পরিশোধ করলো এবং অবশিষ্ট বন্ধুটি এদের নয়জনের গড় ব্যয়কৃত অর্থের চেয়ে আশি টাকা বেশি পরিশোধ করলো। এদের সকলের মোট ব্যয়কৃত অর্থের পরিমাণ কত? তো আমরা ধরে নেই তারা মোট ব্যয় করে এক্স টাকা, তাহলে নয় জনের গড় ব্যয় ইকুয়ালস আসবে হচ্ছে এক্স বাই নাইন টাকা, আর নবম জন ব্যয় করে X by nine plus eighty টাকা, এটা বলা হচ্ছে। তাহলে মোট ব্যয় হচ্ছে এক্স টাকা। এ থেকে আমাদের হচ্ছে প্রথমে হচ্ছে আটজন করে হচ্ছে একশো বিশ টাকা করে, এইট ইন্টু একশো বিশ প্লাস হচ্ছে নবম ব্যক্তির যে ব্যয় সেটা হচ্ছে X by nine plus eighty, এটা হচ্ছে হিসাব। তো এখান থেকে সমাধান করলে X plus nine three six zero আসবে, ইকুয়ালস আসবে হচ্ছে নাইন এক্স, বা এইট এক্স ইকুয়ালস আসবে হচ্ছে নাইন থ্রি সিক্স জিরো, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে এগারোশো সত্তর। এই এগারোশো সত্তর হবে হচ্ছে মোট ব্যয়। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পনেরো। পনেরোতে বলা আছে যদি বড় ভাইয়ের বয়সের সাথে এক যোগ করা হয় তাহলে দুই ভাইয়ের বয়সের অনুপাত হয় এক অনুপাত দুই, আবার যদি ছোট ভাইয়ের বয়স থেকে দুই বিয়োগ করা হয় তাহলে তাদের বয়সের অনুপাত হয় এক অনুপাত তিন। দুই ভাইয়ের বয়সের সমষ্টি কত? তো আমরা ধরে নেই হচ্ছে বড় ভাইয়ের বয়স হচ্ছে এক্স, ছোট ভাইয়ের বয়স হচ্ছে ওয়াই। প্রথম শর্তে বলা হচ্ছে বড় ভাইয়ের সাথে যদি এক যোগ করা হয় তাহলে বড় ভাইয়ের বয়স হবে হচ্ছে এক্স প্লাস ওয়ান, ছোট ভাইয়ের বয়স হবে হচ্ছে ওয়াই। প্রথম শর্ত অনুযায়ী আমরা বলতে পারবো হচ্ছে Y by X plus one equals আসবে হচ্ছে ওয়ান বাই টু। দ্বিতীয় শর্তে বলা হচ্ছে বড় ভাইয়ের বয়স ঠিক থাকবে, ছোট ভাইয়ের বয়সের সাথে দুই বিয়োগ হবে, তাহলে এখান থেকে বলতে পারবো Y minus two by X equals আসবে হচ্ছে ওয়ান বাই থ্রি। বা এটা ক্যালকুলেশন করলে X plus one equals to Y, এটা ক্যালকুলেশন করলে এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি ওয়াই মাইনাস সিক্স। এখান থেকে পাওয়া যাবে X equals two Y minus one, দুইটা কম্পেয়ার করলে পাবো হচ্ছে three Y minus six equals two Y minus one, বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ। ওয়াই যদি ফাইভ হয় তাহলে এক্স ইকুয়ালস আমরা পাবো হচ্ছে এখানে বসায় দেই মাইনাস সিক্স, তিন পাঁচা পনেরো মাইনাস সিক্স ইকুয়ালস আসবে হচ্ছে নয়। জিজ্ঞাসা করা হচ্ছে তাদের বয়সের সমষ্টি কত, তাদের বয়সের সমষ্টি হবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। এক্সের মান হচ্ছে আমাদের নাইন, ওয়াই এর মান হচ্ছে ফাইভ, ইকুয়ালস আসবে হচ্ছে চোদ্দো, অর্থাৎ তাদের বয়সের সমষ্টি হবে হচ্ছে চোদ্দো বছর। এটি এই প্রশ্নের উত্তর।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।